গতকালকে কি এতটাই গরম পড়েছিল গো তোমাদের ওখানেও? মানে আমাদের এখানে বীভৎস গরম, বীভৎস গরম, মানে এত কষ্ট হচ্ছিল, তোমরা বিশ্বাস করবে আমরা কি করেছিলাম বলছি তোমাদেরকে। যাই হোক, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। তো গতকাল রাত্রিবেলার কথা তোমাদের একটু না বললেই নয়, মানে আমার বর শেষমেশ বলছে, হায় ভগবান, পাকা ঘর করে এই অবস্থা আমাদের, মানে পাকা ঘর করে আমরা কি করলাম, এত গরম। আমরা শুনতাম শুধু যে পাকা ঘরে প্রচুর গরম হয়, প্রচুর গরম হয়, কিন্তু কালকের দিনটা বুঝলাম যে আমরা থাকতে পারছি না। আমরা ঘর ছেড়ে আমরা ওই পাশের রুমটাতে গিয়েছিলাম জানো, মানে এই ঘরে এত গরম, আমাদের ওই যে পাশের রুমটা দেখছো, ওই রুমে কিন্তু এতটা গরম না। মানে কি কষ্ট হচ্ছিল রাত্রি দুটোর সময় আমার বর বলছে যে আমি পারছি না, আমার শরীর অস্বস্তি করছে, শিগগির চলো বাইরে চলো, বাইরের হাওয়াটা নাও, জানলাগুলো খুলি এরকম। তো বলছে, তারপরে বাইরে আসলো তাড়াতাড়ি করে, এসে হাত মুখ ধুলো, ভালো করে হাত মুখ ধুলো, মানে কল থেকে জল টিপে, আমাদের ট্যাঙ্কির জল তো গরম, কল থেকে জল টিপে হাত মুখ ধুলো, ধুয়ে নিয়ে এই ঘরে যতবার ঢুকছি এই ঘরে তত গরম, তত গরম। মানে সত্যি বলতে পাকা ঘরে তো কোনোদিন থাকিনি, মানে বাপের বাড়িতে থেকেছি, কিন্তু বিয়ের পরের গল্পই তোমাদের বলবো। তো বিয়ের পর এতগুলো বছর তো পাকা ঘরে কোনোদিন কাটাইনি, তো এবার বুঝছি যে সত্যি পাকা ঘরে যে কতটা কষ্ট হয়, কতটা গরম। তবে গতকালকে মনে হয় মনে হয় আমার মনে হয়, জানি না তোমরা কমেন্ট করে জানিও তো, শুক্রবার কি তোমাদের ওখানেও, মানে তোমরা যেখান যেখান থেকে আবার ব্লগ দেখো, তোমাদের ওখানেও কি এতটাই গরম পড়েছিল যে তোমরা এতটা কষ্ট পাচ্ছিলে? আমরা সত্যি ভীষণ কষ্ট পেয়েছি জানো তো। আমরা দেখো মানে গ্রামে তো একটু গরমের ইয়েটা কমই হয়, কারণ গাছপালা যেহেতু থাকে, কিন্তু আমাদের এখানে প্রচুর গরম লেগেছে গতকাল রাতে। তারপর ওই ঘরটাতে, এই যে এই ঘরটাতে, জানো তো ওই ঘরে আমাদের কিছুই নেই, ওই ঘরটাতে মাদুর পেতে তার উপর কাঁথা দিয়ে তারপর ওই ঘরে আমরা শুয়েছি। বিশ্বাস করবে, ওই ঘরে তো ফ্যান রয়েছে, ওই ঘরের জানলাটা একটা কিছু দিয়ে ঢে, মানে এমনিতেও ওই কাপড় দিয়ে ঢাকা থাকে, তারপর আরও একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিলাম, দিয়ে তারপর আমরা ওই ঘরটাতে শুয়েছি। আর ওই ঘরটাতে শোয়ার পর শান্তির ঘুম দিয়েছি জানো, মানে ওই ঘরে শুয়ে মনে হচ্ছে না আমরা টিনের ঘরে শুয়ে রয়েছি। টিনের ঘরে দেখো এমনি সমস্যা হয় ঠিক আছে, কিন্তু জানো তো রাত্রিবেলার ঘুমটা কিন্তু শান্তির ঘুম হয়।
সারাদিন খুব গরম, সত্যি খুব গরম হয়। মানে বলে না, সব কিছুরই একটা সুবিধা অসুবিধা আছে। যেমন পাকা ঘরে দিনের বেলায় কষ্ট হয় না, রাত্রিবেলায় কষ্ট হয়। আর কাঁচা ঘরে মানে টিনের ঘরে দিনের বেলায় কষ্ট হয়, কিন্তু ঠিক রোদটা যখন পড়ে যায় না চারটের পর থেকে, তারপর মানে ঠান্ডা ভাবটা আসতে থাকে। এতগুলো বছর কাটিয়েছি তো টিনের ঘরে, তো জানি রাত্রিবেলায় মানে ভালো ঘুম হয়। কিন্তু সত্যি মানে আমার বর বলছে যে হাই ভগবান, পাকা ঘর বানিয়ে তো আমি কি করলাম, পাকা ঘরে আমি তো থাকতে পারছি না, এত গরম, এত কষ্ট। সবাই বলতো যে পাকা ঘরে খুব গরম হয়, তো এবার ফেস করছি যে সত্যি পাকা ঘরে কত কষ্ট। আর কি করা যাবে, যাই হোক, সব কিছুরই একটা সুবিধা অসুবিধা আছে। আজকে ইন্ট্রোতেই এতগুলো ও শুধু এই গরম গরম নিয়েই কথা বললাম, কিছু করার নেই। দেখো মানে যেই সময় যেই জিনিসটা আমরা ফেস করছি আমার ডেলি লাইফস্টাইল, আমি তো সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরি, তাই না? তো তোমরা জানিও কিন্তু, হ্যাঁ তোমরাও এতটা গরম ফেস করেছো কিনা। তবে আমি শুনছি আমার বড় বললো যে তিন মাস নাকি এরকম টানা গরম থাকবে, কি হবে জানি না গো, কি হবে জানি না। কিছু না হোক, গরমটা প্রত্যেক বছর বাড়তেই থাকে, কিচ্ছু না হোক মানে গরম বাড়বে, এটাই হচ্ছে কথা। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার চাটাই ঠান্ডা হয়ে যাবে। চলো বন্ধুরা, সকালবেলা একটু চা আর এই যে বিস্কুট বিস্কুট এই যে তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি, আর সাথে রয়েছে জল। তো চলো সাথে থাকো, পরে আবার আসছি, রান্না করতে হবে। আজকে অনেকগুলো বাসন মেজেছি জানো, অনেক কটা বাসন হয়েছে, পুরো এক ঝুড়ি। এই দেখো, দেখেছো, এক ঝুড়ি। এই বাসনটা মেজে ঝুড়িটা শুধু এখানটাতে রেখে দিই, পুরো জল শুকিয়ে যায়, তারপর ওই ঝুড়িটার মধ্যে রাখি। এই যে কড়া, দেখো কি সুন্দর চকচক করছে না আমার সেই ছোট্ট কড়াটা। এই কড়াটা না আমার বর বলে কি বাতিল দাও, এবার বাতিল দাও। আমি বলি যে না, চলছে তো, চলুক না, সমস্যা তো কিছু হচ্ছে না। আর কি বলতো, এই কড়াইটা না অনেকটা পাতলা হয়ে গেছে, আর পাতলা হয়ে যাওয়ার কারণে জানো তো আমার গ্যাসটা কম পড়ে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হ্যাঁ অবশ্য দেখে রাখতে হবে, নাহলে তো আবার তলা লেগে যাওয়ার একটা ব্যাপার থাকবে, কিন্তু মানে হয়েও যায় মাঝে মাঝে। কিন্তু কি বলতো মানে একটু খেয়াল করে করে করতে হবে, তবে খুব তাড়াতাড়ি রান্না হয় এটাতে।
ওই জন্য আমি ছাড়তে চাই না, ছোট্ট তো বেশ ভালো লাগে আমার। এ দেখো এখানটায় ভাত হচ্ছে, আর আজকে যেহেতু শনিবার, আজকে করব হচ্ছে সোয়াবিন। সোয়াবিনটাকে সেদ্ধ দিয়েছি, এই যে সোয়াবিন, সোয়াবিনটাকে সেদ্ধ দিয়েছি, মানে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ভালো করে ধুয়ে নেব। আর কড়াইটা বসালাম হচ্ছে, কড়াইটা গরম করতে করতে আমার টমেটো কাটা হয়ে যাবে। কড়াইটা গরম হতে হতে, মানে দেখো আস্তে করে দিয়েছি তো, এটুকু হতে হতে আমার তাড়াতাড়ি করে টমেটো কাটা হয়ে যাবে। টমেটো তো আর বেশি কুচি কুচি করতে লাগে না, চার ভাগ করে দিয়ে দিলেই ব্যাস। মানে চাটনি করবো আজকে, সোয়াবিন হবে আর চাটনি হবে, এই তো। চলো কড়াইটা গরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আমি আমার কাজগুলো করতে থাকি, সঙ্গে থাকো।
ভাতটা তো ওইদিকে গ্যাসটা বন্ধ করে রেখেছি, যেটা আমি প্রতিদিন করি। আর এইদিকে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চাটনিটা বসিয়ে দিলাম, মানে টমেটোগুলো ভাজা বসিয়ে দিলাম। একটুখানি লবণ দিয়ে ঢেকে দেবো, তাহলে না টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর চাটনি করতে বেশি সময় লাগে না, মানে কয়েক মিনিটের ব্যাপার, তাই না? তো প্রথমে ওই জন্য চাটনিটা করে নিচ্ছি, চাটনিটা বসিয়ে দিয়ে তারপর ভাতটা উপর দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ সোয়াবিনটাকে ভিজিয়ে রেখেছি, মানে সেদ্ধ করে রেখেছি, তো সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব।
এদিকে সোয়াবিনগুলোকে পুরো ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এ দেখো একদম শুকনো শুকনো। আর এদিকে চাটনিটা হচ্ছে, আর ওদিকে ভাতের গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছি, একটু পরে নামাবো। আর ভাবছি একটুখানি নুন চিনির জল করব। তোমরা অনেকে গ্লুকন-ডি কিনতে বলেছো, তো কিনবো, গ্লুকন-ডি কিনবো। গ্লুকন-ডি অবশ্যই খাওয়ার দরকার, আর ও যেহেতু বাইরে যায়, তো কাজ থেকে আসার পর ওই জিনিসটা দেওয়াটাই আমার মনে হয় ভালো, তোমরাও বলেছো। আর এখন আপাতত যেহেতু নেই, ভাবছি নুন চিনির জল করবো। আর যা গরম পড়েছে না, একটুখানি শরীরে এরকম গ্লুকোজ না হলে হয় না। দেখো কি মাছি মাছি, তারপরে হয়েছে পিঁপড়ে, কি যে বলবো, প্রচণ্ড পিঁপড়ে হয়েছে, গরম পড়েছে না ওই জন্য এত পিঁপড়ে। চলো দেখি, এটা তেঁতুল দিয়েছি, এবার আর একটু শুকনো শুকনো করবো, তারপর নামাবো। কারেন্ট চলে গেছে, চলো এটা ঢেকে দিলাম। এবার ভাতটাকে নামিয়ে নিই।
না, একটা গ্লুকন ডি আনতে হবে জানো, অরেঞ্জ ফ্লেভারের গ্লুকন ডি।
হ্যাঁ,
সবাই কমেন্ট করছে কালকের কি অবস্থা ছিল, কালকের অবস্থাটা একটু বলো।
যা গরম পড়েছে, বড় গ- এই গরমের মধ্যে গ্লুকন-ডি আনতে হবে। কালকে রাত্রে আমরা সারা রাত ঘুমাইনি, শুধু উঠবিস উঠবিস করেছি। লাস্টে না পেরে তখন ভোর কটা বাজে, মানে সাড়ে তিনটে কি চারটে বাজে এরকম না, হ্যাঁ তখন মানে তখন ভোর তিনটে মতো বাজে।
তিনটে মতন বাজে।
আর এই ঘরেই ঘুমাইনি। আমাদের এই পাশের যে রুম ছিল ওই রুমটা ফ্যান চালালাম, দেখলাম যে ওটা ঠান্ডা।
ও শেষমেশ বলছে কি হায় ভগবান, পাকা ঘরে না না বলছে না, কথাটা কি যেন বললা, বললা যে না পাকা ঘর করে আমি পাকা ঘরে থাকতে পারবো না।
হ্যাঁ, মানুষ সেইভাবে আজ শেষ মেশ পাকা ঘর করলাম, পাকা ঘরে কি আমি থাকতে পারবো না? তাহলে কী জন্য ঘর করলাম? রাত্রে ঘুমাতে পারছি না, এত গরম লাগছে, ব্যবসা গরম।
সত্যি তাই, এত গরম লাগছে,
লাস্টে না পেরে ফ্যান ট্যান পুরো বন্ধ করে দিলাম, দরজা টরজা খুলে দিয়ে পাশের ঘরে গিয়ে শুলাম। পাশের ঘরে গিয়ে তখন একটু ঘুমালাম। আমি যেখানে পৌনে ছটা ছটার মধ্যে কাজে চলে যাই, সেখানে আমি আজকে কাজে গেছি সাড়ে সাতটার সময় সকালবেলা।
ঘুমটা আসলো সত্যি তাই। দেখো রোদ থেকে আসলো, মুখ চুখ কেমন শুকনো লাগছে, কালো হয়ে গেছে। চলো খেয়ে নাও।
এদিকে মশলাটাও করে নিয়েছি, জিরে, আদা বাটা, লঙ্কা এইসবই রয়েছে। হ্যাঁ, তো দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন আলু ভাজাটার মধ্যে। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এটা ভালো করে কষিয়ে নিয়ে ব্যাস গরম জল দিয়ে দেবো। এই প্রত্যেক দিনের একই কাজ, মানে রান্না করার পর এই যে কোটোগুলো এদিক ওদিক হয়ে থাকে, তো সেইগুলোকে এখন গুছিয়ে রাখার পালা। মানে কি হয় বলো তো, যখন যেটা নিচ্ছি সেইটাই হাতের কাছে নিয়ে রেখে দিই, এটাই হয়। তো কিছু জিনিস খালি, মানে বিস্কুট আনতে হবে, আরও মশলাপাতি টুকটাক জিনিস আনতে হবে। আর এইদিকে ট্রেটার মধ্যে আমি কাপগুলোকে এইভাবে উপর দিয়ে রেখে দিলাম, ব্যাস জায়গার জিনিস জায়গা মতন থাকলো, ব্যাস এবার ঠিক আছে, তাই না বলো? দেখতে কেমন লাগছে এবার জানিও তো, কেমন অগোছালো হয়েছিল।
এদিকে দেখো কোটোগুলো কি কিন্তু গুছিয়ে রেখেছি, আর ওই যে ওপরে ঝোল ফুটছে, আর সিঙ্কে দুটো বাসন রয়েছে। চলো ঝোলটা ফুটতে ফুটতে বাসন কটা মেজে নিই। আর ওর ওদিকে স্নান করছে। আর দেখো জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানিও। কোটো কিছু খালি হয়েছে, বিস্কুট ছিল দুরকম বিস্কুট, এখন হচ্ছে দুটো কোটোই খালি, মানে বিস্কুটের দুটো কোটোই খালি, আর মুড়ি শেষ। এই টুকটাক জিনিস আবার আনতে হবে, দেখি চলো। এই যে উঠি বাবা, এখানটায় বসলে এতটা বড় জায়গা না, খুব সমস্যা হয়ে যায়। চলো এই যে দুটো বাসন রয়েছে, এই যে এই যে এই দুটো বাসন মেজে নিই।
এদিকে ঝোলটা হয়ে গেছে, আর আমি এখানে দু চারটে মতো আলু তুলে নিয়েছি। একটু আলু যদি ভেঙে দেওয়া যায় না, ঝোলটা একটু গাঢ় হয়, তো এটা একটু ভেঙে তারপর ঝোলটার মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। তোমরা জানিও তো তোমরা কারা কারা এরকম করো, ডিমের ঝোল বা মাংস, মাছের ঝোল, তারপর সোয়াবিনের তরকারি, এগুলোতে এরকমভাবে ভেঙে দাও আলু। এটা আমার মায়ের থেকে শেখা, মা দেখতাম এরকমভাবে আলু ভেঙে দিত। আর এদিকে দরজাটা দিয়ে দিলাম, একটু হাওয়া আসছে ঠিক আছে, কিন্তু রোদের তাপ লাগছে। এ দেখো আমার তেলের যে জার দুটো রয়েছে না, সর্ষের তেলের জারটাও ঠিক করে দিয়েছিল, আর এই রিফাইন তেলটা তো খুব একটা তো আমার লাগে না, এই ভাজাভুজি করতে গেলে এই রিফাইন তেলটা লাগে। আর যখনই এটা নেই তখনই মনে পড়ে যায় যে এটা তো ঠিক করা হলো না, আসলে সেদিনও করেনি ঠিকটা, মানে সময় ছিল না, তো আজকে এই যে করে দিচ্ছে। এটাকে কি যেন বলে, হোয়াইট,
এটা হচ্ছে বলে seal tape, P V C seal tape,
ও P V C seal tape.
hmm thread seal seal tape.
ও তোমরা হচ্ছে এই জিনিসটা নিয়ে তোমরা অনেকে কমেন্ট করেছো যে
যারা এই সমস্ত জিনিস ব্যবহার করো কিচেনে রান্না করার জন্য, রান্না করছো দিতে যাচ্ছ যখন কড়াইয়ে তেল, আর দেখছো সাইড দিয়ে তেল অলরেডি পড়ে যাচ্ছে, যেটা তেল পড়ার জায়গা সেটা দিয়ে তো পড়ছেই, তাছাড়াও যখন এই সাইডটা দিয়ে পুরো তেল চুইয়ে চুইয়ে পড়ে যাচ্ছে, অনেক পরিমাণ পড়ে, কম না, হ্যাঁ, তারা এই পন্থাটা অবলম্বন করতে পারো।
হুম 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 আর তাছাড়াও হ্যাঁ এই যে হুম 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 অনেক পড়ে যায়, অনেক পড়ে যায়।
বেশি কিছু না, তোমাদের যেখানে হার্ডওয়্যার দোকান আছে, হার্ডওয়্যারের দোকানে যাবে, এই যে টেপগুলো, এটাকে বলে থ্রেড সিল টেপ, ঠিক আছে, পিভিসি, যেটা কলের নালির মুখ মুখের মধ্যে দেয় যাতে জল লিকেজ না হয়, ঠিক আছে।
এই যে হুম হুম হুম
তো এই জিনিসটা আমি এখন দেখো এই চার পাঁচটা দিয়ে এমনভাবে করে লাগিয়ে দেবো, আর এক ফোঁটা তেলও পড়বে না, একটা ফোঁটাও না, এক ফোঁটাও না।
হ্যাঁ ওই যে সর্ষের তেলের ওটা তো পড়েই না, একটুও পড়ে না জানো সর্ষের তেলেরটা।
এবার এবার একটা জিনিস কি মাথায় রাখতে হবে, যখন এই টেপটা লাগাতে হবে আগে এটাকে ভালো করে মুছে নিতে হবে যাতে এর মধ্যে অয়েল না থাকে। তাহলে অয়েল থাকলে কী হবে, কারণ এর মধ্যে কোনো আঠা থাকে না, ঠিক আছে, এর মধ্যে কোনো আঠা থাকে না, এটাকে একদম পুরো টাইটলি এটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে, দিয়ে তারপরে তুমি লাগিয়ে দাও, দেখো আর এক ফোঁটা তেলও পড়বে না।
হুম ধরবে না। হুম
তো যাদের বাড়ি এই সমস্যাটা হচ্ছে তারা কিন্তু অবশ্যই করে এই জিনিসটা মাথায় রেখো।
না একজন আমায় কমেন্ট করেছিল যে Riyanka আমার, আমিও এরকম একটা কিনেছিলাম কিন্তু তেল পড়তো বলে আমি জিনিসটাকে বাতিল করে দিয়েছি।
আমি ব্যবহার করি না, হ্যাঁ এটা তো স্বাভাবিক কথা, তুমি কোনো জিনিস কিনছো অথচ সেই জিনিসটা তোমার ব্যবহার করতে পারছো না, তখন তো সেটাকে আমাদের ফেলে দেখে দিতেই হবে, তাই না?
স্বাভাবিক, ঠিকঠাক মতন যদি ব্যবহারে অসুবিধা হয়। হুম হুম,
তো যাদের বাড়িতে এই সমস্যাটা হচ্ছে তারা কিন্তু এই জিনিসটা অবশ্যই করে অবলম্বন করো, ফালতু ফেলে রেখো না। জিনিসটা খুব সুন্দর কাজের জিনিস, শুধুমাত্র একটুখানি ফল্টের কারণে এটা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই সমস্যাটা মিটে যাবে। তো সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, সর্বপ্রথমে এই টেপটাকে নিতে হবে। এই যে টেপ,
দেখি একটু আমি হাত দিয়ে।
এর মধ্যে কোনো আঠা নেই না, এটা একদম পুরো টাইট করে বসিয়ে দিতে হবে।
ও, কোনো আঠা টাঠা কিছুই তো নেই।
এই যে, আর এই প্যাচে প্যাচে দিতে হবে, ঠিক আছে?
ও, প্যাচে ট্যাচে মানে কোনো লুজ হচ্ছে, ওই জন্যই মনে হয় ওই তেলটা ওখান থেকে চুয়াচ্ছে।
প্যাচে প্যাচে। এই যে তোমার হচ্ছে নর্মাল যে জলের কলগুলো থাকে, কলগুলো তো পুরো ফুল প্যাচ থাকে, আবার যে কলটা লাগায় সে কলেরও প্যাচ থাকে, তারপরেও লিকেজ হয় কেন?
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ও
এইটা দেওয়া হয় ওই কারণে, যাতে কোনো কারণবশত এক ফোঁটাও লিকেজ না হয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে আবার না হলে পরে প্লাম্বারকে ডাকতে হবে, ডেকে আবার কল ঠিক করাতে হবে, ঠিক আছে? একটু মোটা করে লাগিয়ে দেবে, এটা একদম পুরো প্যাচ অ্যাডজাস্ট করে দেয়।
ও। তবে ওই সর্ষের তেল যে জারটা রয়েছে ওই জারটা করে দেওয়ার ফলে সত্যি আমার একটু তেল পড়ছে না। তো তোমরাও কিন্তু করতে পারো জানো তো, এই টেপ কিনে এনে, টেপের দাম তো বেশি না, কত যেন কুড়ি পঁচিশ টাকা মনে হয় নেবে, কিন্তু দেখো এত সুন্দর জিনিসটা তো ব্যবহার করতে পারবে, তাই না?
কুড়ি কুড়ি পঁচিশ টাকা নেবে।
আমি কোনোদিন মানে এই তেলের জার বা এই কোটো কাটা এগুলো আমি সত্যি কিনিনি। ওই মুদিখানার দোকানের যে ইয়েগুলো হয় সেইগুলোই কিন্তু ব্যবহার করেছি, তোমাদের বলেছিলাম এর আগে। কিন্তু শখ করে কেনা জিনিসটা যদি এরমভাবে ব্যবহার করতে না পারি কীরকম লাগে বলো তো? তেল পড়ছে প্রথম দিন থেকে। ও প্রথমে বললো কি তুমি মনে হয় বেশি তেল রাখছো বলে তাই জন্য হয়তো পড়ছে। তারপরে আমি বললাম যে না, আমি বেশি তেল রাখছি না, আমি কিন্তু অর্ধেক অর্ধেক করে তেল ঢালছি, কিন্তু তবুও পড়ছে। তো বললো যে দাঁড়াও দেখছি আমি কি করতে পারি, তো ওইটা করে দিয়েছে, ওটাই একদম তেল পড়ছে না, আমার খুব সুবিধা হয়েছে।
এই যে আমার টেপ লাগানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
হুম
এবার শুধু আমি এটা প্যাচটা দিয়ে টাইটটা দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু না। তুমি নর্মালি এবার তোমার মন মতো করে তুমি যতটা প্রয়োজন তেল নাও, কিন্তু একটা ফোঁটাও সাইড দিয়ে লিকেজ হবে না, ঠিক আছে?
হুম হুম, পড়বে না, হ্যাঁ
এই যে লাগিয়ে দিলাম, যে এমন না যে লাগানো খুব সহজ মানে কঠিন।
কঠিন।
আর যখন লাগাবে না ওটা মোটামুটি তিন থেকে চার প্যাচ করে দেবে। তার কারণ হচ্ছে এক প্যাচ করে দিলে পরে এই এটা যখন বা তুমি দ্বিতীয়বার বা তৃতীয়বার যখন খুলবে তখন কী হবে, ওই প্যাচের ওপর প্যাচ যখন পড়বে সাইড দিয়ে কেটে গেলে পরে ওটা আবার খুলে পড়ে যেতে পারে, ঠিক আছে? তিন চার প্যাচ দিলে পরে আর এটা মানে লাইফ টাইম চললো। আবার যখন হয়তো অনেক দিন পরে খুলে গেল তখন আবার এটা পাল্টে দেবে, ঠিক আছে?
ও খুলে নেওয়া যাবে তো ওই টেপটা আবার?
হুম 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 এর মধ্যে কোনো আটা আঠা ফাটা কিচ্ছু নেই, সাইড দিয়ে পড়ে যাবে, তেল পড়বে না।
এ দেখা এই পড়ছে কিনা। এই দেখো, এই দেখো, না না, এই যে তেলটা এত দূর নিয়েছি, মানে আমার যেই সাইডটাতে দরকার, এ দেখো পড়ছে না, দেখেছো? দেখেছো? আমার ঠিক এই মুখের পুরো যে নীল কালারের যে মুটকির ইয়েটা, ওইখান থেকে আমার হচ্ছে।
তুমি এক কাজ করবে, এটা এটা মাথায় রেখো, যারা যারা এই ভিডিওটা দেখছো, যখন তোমাদের দিদিভাই রান্না করবে তখন দেখো তেল পড়ছে কি পড়ছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনি পড়ছে না। এ দেখো, এ দেখো, এ দেখো কাত করেছি, এ দেখো, এ দেখো,
পড়বে না আমাদের এটুকু এটুকু পুরো কনফার্ম। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, ছাড়ো, আমি এই মুখটা বন্ধ করে দেখিয়ে দিচ্ছি, দেখো, ছাড়ো, এবার এইবার দেখো, এইবার দেখো,
এ দেখো পড়ছে না জল, জল বলছি তেল পড়ছে না। আর এটা কাত করলেই টপ টপ করে তেল পড়ছে ওইখান দিয়ে, জানো, একটা ফোঁটা না।
এক ফোঁটা তেল পড়বে না, একটা ফোঁটা না।
বুদ্ধি বুদ্ধি, আমার বরের অনেক বুদ্ধি। সবাই কত কমেন্ট করে বলে যে বিষ্ণু হচ্ছে সত্যি বিশ্বকর্মা,
আচ্ছা নাও, আর এবার এবার খেতে দাও, বিশ্বকর্মা কাজে যাবে এবার।
বিশ্বকর্মা কাজে যাবে। চলো বন্ধুরা এবার ওকে খেতে দিই, চলো সাথে থাকো। এ দেখো হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে চাটনি, এই হচ্ছে পটল ভাজা, আর এই হচ্ছে নিরামিষ করে নিরামিষের দিনে সোয়াবিনের তরকারি, যেটা আদা জিরে বাটা, টমেটো আর গোটা গরম মশলা দিয়েছি তেলের মধ্যে, আবার নামানোর সময় একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি। এই তো নিরামিষ করে সোয়াবিনের তরকারি। এই হচ্ছে আজকে আমাদের শনিবারের রান্নাবান্না।
গতকালকে মাছ নিয়েছিলাম, তাই মনুসোনার জন্য একটা মাছ ভেজে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করে রাখা তো সম্ভব নয়, কারণ নষ্ট হয়ে যাবে, তাই ভেজে রেখে দিয়েছিলাম। তো ওই মাছ দিয়েই ভাত মেখে দিয়েছি, আর এই যে জল দিয়েছি।
ওই যে ওদিকে আমার মনুসোনাটা খাচ্ছে, তো হ্যাঁ হাতটা ধুয়ে আসলাম, যেহেতু ওরটা আস না, তো এবার আমরা খেতে বসেছি। চলো এই যে আমাদের খাবার, আর এই যে এই তরকারিটা হচ্ছে বৌদি দিল, ডাঁটার চচ্চড়ি। হ্যাঁ বৌদি বলছে কি রান্না করেছো, তখন বলছিল, বলছে আমি এই সজনে ডাঁটা করেছি, আর আমি তো খেতে কত ভালোবাসি। আমি বলছি তুমি সজনে ডাঁটা আমাকে দিয়ে যাও, আমি সোয়াবিন করছি, আমি তোমাকে সোয়াবিন দিচ্ছি। দিয়ে দিলাম। চলো খেয়ে নি। খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে
আমি হলাম গ্রামের ছেলে, এখন তো আমি কাজে যাই।
এ দেখো মাদুর পেতেও বসেছিল, কারণ এটাই এখন আমাদের থাকার জায়গা হয়ে গেছে, বুঝলে। বন্ধ করে দিলাম এখন। এই ঘরে এখন আমি একটু শোবো, এডিট রয়েছে, ফেসবুকের ভিডিও এডিট করব।
যন্ত্রণা ঠান্ডা লাগতেছে না?
বিশাল ঠান্ডা,
বিরাট ঠান্ডা লাগছে কিন্তু। হ্যাঁ
হ হ সেই আরাম।
ঘুমাতে পারি না, এ কি করে চালিয়ে আমি তো
হ্যাঁ দাঁড়াও,
কালকে রাতে তিনটের সময় উঠেছি, লাগতে না পারি, মনে হচ্ছে কি আগুনের মধ্যে শুয়ে।
সবার এক কথা, শুধু গরম আর গরম গো।
তারপরে কি করবো, তারপরে উঠলাম, উঠে গা হাত পা জল দিলাম, দিয়ে আমাদের পাশে যে বড় ঘরটা, ওই ঘরে ফ্যান চালালাম, দেখি ঠান্ডা একদম। এই যে এখনো ফ্যান চালাচ্ছে,
ওই যে খাওয়া দাওয়া করে ওই যে ওই যে আমার মনু ওই ঘরে গেছে, যাতে ও হচ্ছে ওইখানে শোবে।
মাঝখান মাঝখান বুঝে না, এই ঘর গরম হয়ে যাবে, প্লাস্টার হয়ে গেছে। এখনো খোলা মেলা রয়েছে না সব জানলা ফাল্লাগুলো, আর ওই জানলাগুলো বন্ধ
না এতদিন এত গরম লাগেনি, কালকেই বেশি গরম লাগলো, কালকে থাকতে পারিনি।
না। তবে কাজে তবে কাজে গিয়েছি তো হচ্ছে আমার বন্ধু দীপঙ্কর, ও বলছে বলছে কালকে ঘুমাতে পারিস না জানি না, রাত্রেবেলা হচ্ছে এত গরম, টিনের ঘর পর্যন্ত আমরা থাকতে পারি নাই, তা তো পাকা ঘর, গরম পড়েছে।
ও বলছে কি পাকা ঘর করে কি পাকা ঘরে থাকতে পারবো না?
আমি ওকে কাল রাত্রে ওকে বলছি, আমি বলছি কি তাহলে টাকা পয়সা খরচ করে পাকা ঘর করলাম, তাহলে কি থাকতে পারবো না?
হ্যাঁ।
দুপুরবেলা ভিডিও এডিট করে ভাবলাম যে গ্যাসটা পরিষ্কার করব, তা না ভুলে গেছি। একেবারে ঘুম থেকে উঠে এই কাজগুলোকে সারলাম। এদিকে বাসনগুলো মেজে এইভাবে জল ঝরাতে রেখে দিয়েছি সিঙ্কের ওপর, এটাই সুবিধা হয় জানো তো। আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। কত বছর পর সেলের মার্কেটে আসলাম রানাঘাট বাজারে। মানে আগে পড়তে আসলেই রানাঘাটে যখনই পড়তে আসতাম তখনই একবার হলেও সেলের মার্কেটে ঘুরে যেতাম। তো আজকে রানাঘাট বাজারে এই সেলের জিনিস কিনতে আসিনি, এসেছি হচ্ছে একটা গিফট নিতে, কারণ আগামীকাল জন্মদিনের একটা নিমন্ত্রণ আছে, তো সেখানে যাওয়ার জন্য একটা গিফট নিতে হবে, তো তার জন্যেই এখানে আসা। তো চলে এসেছি আমরা একদম ভাগনাপাড়ায় গিফটের দোকানে। ভীষণ সুন্দর সুন্দর গিফট রয়েছে, দারুণ লাগছিল, মনে হচ্ছিল কি সবই যেন নিয়ে যায় বাড়ির জন্য, কিন্তু আমার জন্য তো কিনতে আসিনি, এসছি হচ্ছে গিফট নেওয়া। তো নিয়ে নিয়েছি একটা ফ্লাওয়ার ভাস, ভীষণই সুন্দর একটা জিনিস। ভাবছিলাম কি দেবো না দেবো, তো ভাবলাম না ঘরের জন্যই একটা জিনিস নেওয়া যাক। তো যাই হোক, আগামীকাল নতুন একটা ব্লগ দেখতেই পাবে, বার্থডে ব্লগ। তো এখন চলো ব্লগটা এখানে শেষ করছি, ভালো থেকো।